আজকে আমি আলোচনা করব কারুর চার্টে ধরুন রাহু খুবই বলবান, সেক্ষেত্রে আপনারা কিভাবে বুঝবেন। এক্ষেত্রে আমি এই ভিডিওতে এমন কিছু চারিত্রিক বৈশিষ্ট্য আমি বিশ্লেষণ করব যেগুলো হয়তো আপনাদের সবার সাথে মিলতেও পারে, আবার কিছু কিছু মানুষের সাথে অনেক বেশি মিলে যাবে। যাদের সবথেকে বেশি মিলবে তারা বুঝতে পারবেন যে আপনাদের চার্টে রাহু কতটা বলবান। ঠিক আছে, রাহু কিন্তু সবসময় খারাপ গ্রহ নয়। রাহু যদি বলবান হয় সেক্ষেত্রে সুযোগ বলুন, অর্থ বলুন, স্ট্র্যাটেজি বলুন, আমাদের জীবনে কিন্তু বাড়তেই থাকে। ঠিক আছে, সেটা কোনোদিনও কমে না। আর এবং আপনারা সবসময় ফিল করবেন একটা কোনো গোপন শক্তি, অদৃশ্য শক্তি হয় না রাহু, একটা অদৃশ্য শক্তি আপনাদের ব্যাক অফ the mind কিন্তু কাজ করেই যাচ্ছে। তো যাদের রাহু চার্টে প্রচণ্ড পরিমাণে বলবান হয়ে থাকে সেই সব মানুষরা কিন্তু ঋণ যে কোনো সময় পরিশোধ করতে পারেন। এনারা যেরকম ধরুন কোনো সমস্যা আসুক না কেন, এনারা ধরুন টাকা পয়সা প্রচণ্ড পরিমাণে খরচা করছে এবং ঋণ নিচ্ছে, এনারা কিন্তু ঋণ যে কোনো সময় কিন্তু পরিশোধ করতে পারেন। ঋণ পরিশোধ করার ক্ষমতা অন্যদের থেকে অনেক বেশি ভালো হয়ে থাকে। রাহু যাদের চার্টে বলবান হয়ে থাকে এই মানুষরা কিন্তু অন্যদের থেকে থিঙ্কিং একদম আলাদা হয়, পার্সোনালিটিও আলাদা হবে। সব সময় নিজেকে চেঞ্জ করার একটা সুযোগ থাকবে এনাদের মধ্যে এবং সব সময় নিজেকে ডেভেলপ করার চেষ্টা করবেন। থিঙ্কিং বলুন, পার্সোনালিটি ওয়াইজ বলুন, সব সময় সবার থেকে কিন্তু আলাদা থিঙ্কিং করবে এবং সবার মধ্যে এনাদেরকে আপনি একটা রেয়ারেস্ট মানুষ হিসাবে কিন্তু বুঝতে পারবেন যে এই মানুষটা একদম রেয়ার আমাদের থেকে, রাহু যাদের বলবান হয়ে থাকে। এছাড়াও রাহু যাদের বলবান তারা না কোনো ধরুন প্রবলেমের মধ্যে পড়েছেন, পয়সা কড়ি বা টাকা পয়সা প্রচণ্ড পরিমাণে টানা পড়েন, কিন্তু এনাদের কোনো না কোনোভাবে টাকা পয়সা বা অর্থ কিন্তু জোগাড় হয়ে যাবে সেই খারাপ টাইমের মধ্যেও। রাহু যাদের বলবান থাকে তারা না একটু সফট মিউজিকের থেকে একটু বিট ওলা বা রিদমিক মিউজিক একটু বেশি পছন্দ করেন। এইসব মানুষরা একটুখানি পপ গান, একটু হিট মানে গান বা রক মিউজিক, ইলেকট্রনিক মিউজিক এগুলো শুনতে কিন্তু বেশি পছন্দ করে থাকেন। যাদের চার্টে রাহু বলবান থাকেন তারা না একটুখানি খাদ্যে একটুখানি কন্টিনেন্টাল বা একটুখানি মজাদার স্পাইসি ফুডস এগুলো বা তেলে মানে বেশি মশলাযুক্ত এরকম তৈলাক্ত খাদ্য খুব পছন্দ করে থাকেন রাহু যাদের বলবান হয়ে থাকে। রাহু যাদের বলবান হয়ে থাকে এনারা একটুখানি আলাদা রকমের গন্ধওয়ালা সেন্ট মানে পছন্দ করেন, পারফিউম একটু চড়া হবে যাতে সবাই আশেপাশের মানুষ ওনাদেরকে অ্যাট্রাক্ট করতে পারবেন, এরকম ধরনের হয়ে থাকে। এনারা যে কোনো রকমের কালার বলুন বা কোনো বিছনার চাদর বা নিজের জামাটা ইউজ করছেন সেগুলো একটু অন্যরকম কালারের হয়ে থাকে এবং সবার থেকে রেয়ারেস্ট হয়ে থাকে। আর এনারা কিন্তু নেশা যদি ধরেনও, নেশা কিন্তু খুব সহজেও ছেড়ে দিতে পারেন এবং এদের মধ্যে যে প্রেমের ক্ষমতাটা সেটাও কিন্তু অন্য মানুষকে অন্য রকমভাবে অ্যাট্রাক্ট করে থাকে।